Israeli প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আমেরিকানদের এখন সমর্থন চাইছেন। এক ভিডিও বার্তায় তিনি ইংরেজিতে এই সমর্থন কামনা করে বলেছেন যে ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষার লড়াই করছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে এবং দুশো পঞ্চাশ বছর ধরে স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা মার্কিন সেনাবাহিনী এবং জনগণকে শ্রদ্ধা জানান নেতানিয়াহু। এদিন নেতানিয়াহু আমেরিকাকে উদ্দেশ্য করে বলেছেন যে আমাদের শত্রু তোমাদের শত্রু, আজ বা কাল ওরা সবাইকে হুমকিতে ফেলবে। এদিন প্রমাণ উল্লেখ না করেই নেতানিয়াহু দাবি করেছিলেন যে যদি ইসরায়েল পদক্ষেপ না নিত তাহলে ইরান তাদের প্রক্সি গ্রুপ যেমন হিজবুল্লাহ এবং হামাসকে পারমাণবিক অস্ত্র দিতে পারত। নেতানিয়াহু বলেছেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মার্কিন জনগণ এবং বিশ্বের আরও অনেকের সমর্থন নিয়ে ইসরায়েল এই পদক্ষেপ নিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইরানে যে হামলা হয়েছে এর সাথে ওয়াশিংটনের কোনো ধরনের সম্পর্ক নেই। রোববার সকালে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি বলেছেন যে আজ রাতে যে হামলা হয়েছে এর সঙ্গে যুক্তরাষ্ট্রের বিন্দুমাত্র সম্পর্ক নেই। ট্রাম্প আরও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন যে ইরান যদি যে কোনো উপায়ে যুক্তরাষ্ট্রকে আক্রমণ করে তাহলে মার্কিন সেনাবাহিনী সম্পূর্ণ শক্তিতে ও অল্প সময়ের মধ্যে পাল্টা আঘাত হানবে। তবে তিনি আশাবাদ প্রকাশ করে এও বলেছেন যে চাইলে অল্প সময়ের মধ্যে ইরান এবং ইসরায়েলের মধ্যে সমঝোতা হতে পারে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমরা চাইলে সহজেই এই রক্তক্ষয় বন্ধ করার সমাধান দিতে পারি। এর আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে পারমাণবিক সমঝোতায় পৌঁছাতে ষাট দিনের আলটিমেটাম দিয়েছিলেন। যদি সমঝোতা না হয় তাহলে পরিণতি ভালো হতে পারবে না বলেও তিনি হুঁশিয়ার করেছিলেন। এখন ইরানে হামলা শুরু হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমি ওনাদের ষাট দিনের আলটিমেটাম দিয়েছিলাম, আজ হচ্ছে সেই আলটিমেটামের একষট্টিতম দিন, অর্থাৎ যেদিন ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে সেদিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেছেন।